ছাদ ঢালাই করার সময় ছাদ থেকে পড়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম শাহজাদ আলী, বয়স মাত্র 22 বছর। তার বাড়ি ফুলবাড়ির মমতাপাড়া এলাকায়। অসহায় পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল সে। বাড়ির বড় ছেলে হওয়ায় সংসারের দায়িত্ব ছিল তার কাঁধেই। বাড়িতে বাবা মা সহ ছোট ছোট 6 ভাই বোন নিয়ে তাদের সংসার। পরিবারের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে পড়াশোনা ছেড়ে শ্রমিকের কাজ শুরু করে ফুলবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মমতাপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ মুসলিমের হকের ছেলে শাহজাহান। প্রতিদিনের মতো সোমবার সকালে ছাদ ঢালাইয়ের কাজে অন্যান্য শ্রমিকদের সঙ্গে সেও শিলিগুড়ি গিয়েছিল। ভালোই কাজ করছিলেন, কিন্তু দুপুর নাগাদ হঠাৎই ছাদ থেকে নিচে পড়ে যায় সে। আশঙ্কাজনক অবস্থায় শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয়। শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
হয়েছে কখন যদি কখনো?
ওটা কালকে কাজে গেছিলো, তারপরে ছাদে থেকে পড়ে গেছে। তারপরে আর কি বলবো, আর মারা গেছে।
ও কি রোজই কাজে যেত?
হ্যাঁ, রোজে কাজ করতো ডেলি। আর যেদিনকে হয় ওদিনকে করবো, আর যেদিনকে না হয় ওদিনকে করতো না।
তোমরা কয় ভাই বোন?
আমরা পাঁচ ভাই, এখন আছি চার ভাই আছি, দুই বোন।
বাবার নাম কি?
বাবার নাম মুসলিম হক।
মানে দাদার কাজেই কি সংসার চলতো বেশিরভাগই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদার কথা।
মানে ও কাজ করতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাদা আছে, আমরা আছি,
তোমরা একসাথে কাজ করতে?
একসাথে কাজ করতো।
ও
কতদিন ধরে ও কাজ করে এই মিস্ত্রি কাজ?
এগুলো কাজ অনেক দিন দিয়ে ছোটো থেকেই কাজ করে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিউল।
আর যিনি মারা গেছে?
মারা গেছে ওর নাম হচ্ছে শাহাদ আলী,
আচ্ছা, আপনার কি হবে?
আমার নাতি হয়।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে কি, ও কাজে গেছিলো, ছাদের কাজ করে, ও ছাদ থেকে পড়ে গেছে।
কবে?
সোমবারে পড়ে গেছে।
মানে কালকের ঘটনা।
সোমবার ধর, কালকে সোমবার ধর দুপুর বেলায় 1:30টার দিকে ধর 1টা।
কালকে। আপনারা কখন খবর পেয়েছেন?
খবর পাইছি আমরা 2টা 2:30টার দিকে।
তারপরে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল?
না নিয়ে গেছে সিভিলে যখন লাগায় তখন এখানে মারা গেছে।
বয়স কীরকম হবে?
বয়স ধর 22 বছর।
তো মানে বাড়ির একমাত্র মানে বড় ছেলে, মানে
বড় ছেলে সবচেয়ে, 5টা ছেলের মধ্যে বড়, 2টা বোন আছে, গরিব শ্রেণী।
বাবা কি কাজ করে?
বাবা তো কাজ করে না, ওই ছেলেগুলো এক হয়
মানে ছেলের উপরেই নির্ভর।
নির্ভর। হ্যাঁ,
বিয়ে শাদী করছে কি?
না বিয়ে শাদী করেনি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিউল, জায়গার নাম মমতাপাড়া,
জায়গা?
কোন গ্রাম পঞ্চায়েত?
গ্রাম পঞ্চায়েত হচ্ছে ফুলবাড়ি।
ফুলবাড়ি 2।
হ্যাঁ, 2।
আপনার নাম কি?